Chittagong শহরের শাহ আমানত সেতুর দক্ষিণ পাশে কৃষ্ণচূড়া ফুলে রঙিন হয়েছে সড়কের দুই পাশ। এখন সময়টা বর্ষাকাল। এই সময়ে সব গাছের নতুন নতুন পাতা গজায়, সে সাথে যে সমস্ত গাছে ফুল ফোটে সে সমস্ত গাছেও কিন্তু ফুল ফোটে। প্রকৃতি সেই নিয়মে কৃষ্ণচূড়া গাছেও ফুল ফুটেছে। আজকের ওয়েদারটা বেশি চমৎকার, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সে সাথে মেঘাচ্ছন্ন আকাশ, ঠান্ডা একটা পরিবেশ, এক কথায় অসাধারণ লাগছে আমার কাছে। সকালবেলা বাসা থেকে বের হয়ে নতুন ব্রিজ পার হয়ে চলে আসলাম ব্রিজের দক্ষিণ পাশে। তারপর সেখান থেকে ড্রোন ফ্লাই করলাম। ড্রোন ফুটেজে দেখেন কি চমৎকার লাগছে রাস্তার দুই পাশের দৃশ্য। এরপর চলে আসলাম ব্রিজের পাশে নিচে একটি জায়গায়, সেখান থেকেও ভিডিও ফুটেজ নিলাম। আমি এখন যেখানে হাঁটছি এখানে মূলত ছবি উঠলে ব্যাকগ্রাউন্ডে কৃষ্ণচূড়া ফুল শো আসবে। জায়গাটা ব্রিজের দক্ষিণ পাশে হেঁটে গেলে দেখবেন হাতের ডান সাইডে। ড্রোন ফুটেজে আমাদের চট্টগ্রাম শহরের শাহ আমানত সেতু দেখতে কিন্তু চমৎকার লাগে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র চট্টগ্রাম শহরের একটি সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করতে পারেন, সেই সাথে ভিডিওটা একটি লাইক ও কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন।